যদি হই রক্তদাতা, জয় করব মানবতা, এই স্লোগানকে সামনে রেখে মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলায় বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। আজ শুক্রবার বিকেল 3টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত উপজেলার মৃধাবাড়ি এলাকায় হিলফুল ফুজুল যুব সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে এবং রেড ক্রিসেন্ট সোসাইটির সিরাজদিখান ইউনিটের সহযোগিতায় এ কর্মসূচি পরিচালিত হয়। কর্মসূচিতে প্রায় 200 জন মানুষের রক্তের গ্রুপ নির্ণয় করা হয়। পাশাপাশি ডায়াবেটিক্স পরীক্ষা, রক্তচাপ পরিমাপ সহ অন্যান্য প্রাথমিক স্বাস্থ্যসেবা প্রদান করা হয়। বয়রাগাদী ইউনিয়ন পরিষদের 9 নং ওয়ার্ড সদস্য সোহাগ মৃধার সভাপতিত্বে এবং আরাফাত হোসাইনের সঞ্চালনায় অনুষ্ঠিত এ কর্মসূচিতে উপস্থিত ছিলেন সংগঠনের উপদেষ্টা পরিষদের সদস্য মুফতি সোলাইমান হাবিব কাসেমি, সাবেক সেনা কর্মকর্তা মোতালেব হোসাইন, ব্যবসায়ী ইমতিয়াজ হামিদ ব্যাপারী, সিরাজদিখান প্রেস ক্লাবের দপ্তর সম্পাদক আজিম হাওলাদার, যুব রেড ক্রিসেন্ট সিরাজদিখান উপদল নেতা মোহাম্মদ ইকরামুল হাসান, উপজেলা রেড ক্রিসেন্ট তহবিল সংগ্রহ প্রধান রিফাত আহমেদ দীপ্ত, মোস্তাক মৃধা, সেনা সদস্য কাউসার শেখ ও আশরাফ হোসেন। হিলফুল ফুজুল যুব সমাজ কল্যাণ পরিষদের পরিচালনা পরিষদের সদস্য নাজমুল ইসলাম বলেন, মানবতার কল্যাণে এগিয়ে আসা ও রক্তদানের মাধ্যমে মুমূর্ষু রোগীর পাশে দাঁড়ানো আমাদের নৈতিক দায়িত্ব। মানুষের পাশে থাকতে আমরা সর্বদা প্রতিশ্রুতিবদ্ধ। আজকের কর্মসূচিতে মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমাদের অনুপ্রাণিত করেছে। কর্মসূচির সার্বিক তত্ত্বাবধানে ছিলেন সংগঠনের সদস্য আরাফাত হোসাইন, রমজান মীর, নয়ন শেখ, সজীব শেখ ও নাজমুল ইসলাম।